মোল্লারা নাকি দেশ চালাতে পারে না, মোল্লারা নাকি প্রশাসনে আসলে প্রশাসনটা ভঙ্গুর হয়ে যাবে, মোল্লারা নাকি যুগের তুলনায় অনেক বেশি ব্যাকডেটেড, এই ধরনের নানান অবাস্তবী আলাপচারিতায় মুখরিত ছিল আমাদের সমাজ ব্যবস্থা। সেই মোল্লাই এক অনন্য কীর্তি করে দেখালেন, যা বাংলাদেশের ৫৫ বছরের স্বাধীনতার ইতিহাসে আর কখনো হয়নি। ভবিষ্যতে হবে কিনা জানি না, তবে এক অনন্য এক নজির কীর্তি করলেন আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব ডক্টর আফম খালিদ হোসেন। কাজটা খুব আহামরি কিছু নয়, কিন্তু কাজটাকে আপনি বলতে পারেন স্বচ্ছতার অনন্য উদাহরণ। কি এমন করেছেন তিনি যার জন্য চারদিকে এত প্রশংসার পঞ্চমুখ? যারা নিন্দা করত, যারা সমালোচনা করত, তারাও বাহ বাহ দিচ্ছে। তেমন কিচ্ছু না, করেছেন দুর্নীতিমুক্ত একটি হজ ক্যাম্প, দিয়েছেন স্বচ্ছতার অনন্য পরিচয়, দিয়েছেন কর্মদক্ষতার অনন্য পরিচয়। ২০২৫ সালে যারা সরকারি ব্যবস্থাপনায় হজে গিয়েছেন, তাদের থেকে যে টাকা নিয়েছে সরকার হজের জন্য, সেই টাকাটা একটা নির্দিষ্ট পরিমাণ খরচের জন্য নেওয়া হয়েছে। এবং যখন ফাইনালি হজ কমপ্লিট হয়ে হাজিরা দেশে ফিরেছে, তখন কিছু টাকা বেঁচে যায়, তা প্রায় ৮.৫ কোটি টাকার মতো। এবং ধর্ম মন্ত্রণালয় স্বচ্ছতার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে যে ৪,৯৯৮ জন হাজি যারা সরকারি খরচে হজ করেছে, তাদেরকে তাদের টাকাটা ফিরিয়ে দেওয়া হবে। এবং সেই অনুযায়ী ধর্ম মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে প্রত্যেকে সমান অনুপাতে তাদের টাকা ফেরত পাবেন, যা বাংলাদেশের ইতিহাসে এক অনন্য নজির। টাকার পরিমাণটা কত সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে বাংলাদেশের প্রশাসন ব্যবস্থায়, বাংলাদেশের শাসন ব্যবস্থায় এমন অনন্য নজির আর কখনো দেখা যায়নি, যা করে দেখিয়েছেন একজন মোল্লা। এভাবেই যুগে যুগে মোল্লাতন্ত্র ট্যাগ দিয়ে আলেমদেরকে পিছনের সারিতে রাখার কারণে আজও আমাদের দেশের শাসন ব্যবস্থা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আজও আমাদের দেশের আমলারা দুর্নীতি করতে করতে সম্পদের পাহাড় করে। যদি এ ধরনের আলেমদেরকে শাসন ব্যবস্থায় বারবার আমরা আনতে পারতাম, এই দেশ সত্যিকারের সোনার বাংলাদেশ হয়ে উঠত।